যখন মেডিকেল কলেজে পড়বেন তখন কমিউনিটি মেডিসিন নামে একটা সাবজেক্ট পাবেন। সেই কমিউনিটি মেডিসিনেও এই তিনটা সংজ্ঞা আছে। তো তিনটা সংজ্ঞা কি কি বোর্ড দেখে দেখে আপনারা বলেন। Endemic, Pandemic আর Epidemic. তো আমরা এটাকে এই সংজ্ঞার চাইতে একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। আমরা ধরে নিলাম এটা হচ্ছে পুরা পৃথিবী। এটা কি? পুরা পৃথিবী। এই পুরা পৃথিবীর মধ্যে মহাদেশ কয়টা? 7টা। আমরা ধরে নিলাম এটা হচ্ছে এশিয়া মহাদেশ, আমরা ধরে নিলাম এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, আমরা ধরে নিলাম এটা হচ্ছে ইউরোপ, ঠিক আছে।
এত বড় ইউরোপ।
তারপর আমরা নিজেদের মতো করে আঁকতেছি আর কি। তারপর আমরা আর মহাদেশ কি কি আছে?
ওশেনিয়া।
অস্ট্রেলিয়া, আচ্ছা। তারপর আমি উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এগুলো নাই? আছে আছে। তারপর আমরা ধরে নিলাম এরা। Okay fine.
এশিয়ার
তাহলে দেখেন প্রত্যেকটা মহাদেশে আবার বিভিন্ন কি আছে, দেশ আছে না? তাহলে এই যে এখানে একটা দেশ আছে, এখানে আরেকটা দেশ, এখানে আরেকটা দেশ, এখানে আরেকটা দেশ।
বাংলাদেশ।
এখন বিভিন্ন রোগ যখন ছড়ায় যাবে, সেই রোগটা যখন একটা সংকীর্ণ অঞ্চল বা জনসংখ্যায়, দেখেন তিনটা ডেফিনেশন, তিন মানে ওয়ার্ড, তিনটা মেইন কিওয়ার্ড মনে রাখতে হবে। Endemic, Epidemic আর একটা হচ্ছে Pandemic. শুনেন, আপনার বেসিক এটিকেট শিখতে হবে। হ্যাঁ, বেসিক এটিকেট মানে হচ্ছে টিচার যখন ক্লাস নেবে তখন তো আপনি ক্লাসে ফোনে কথা বলতে পারেন না, আপনি বাইরে গিয়ে কথা বলেন, অসুবিধা তো নাই, বাইরে গিয়ে কথা বলে আসেন, যান। প্রবলেম থাকতে পারে, প্রবলেম থাকলে প্রবলেমের মতো সলভ করবেন। আপনি ক্লাসে বসে যদি কথা বলতে থাকেন, that's not fair actually. আমরা পড়াশোনায় ফেরত আসি আবার। হ্যাঁ, তাহলে Endemic কি বলতেছে? সংকীর্ণ অঞ্চল। উদাহরণ কি দিছে? মধ্যপ্রাচ্য। তাহলে আমরা ধরে নিলাম এইটুকু হচ্ছে এশিয়ার মধ্যপ্রাচ্য। তাহলে এইটুকুর মধ্যে যদি শুধু রোগটা পাওয়া যায় তাকে আমরা কি বলতেছি? Endemic. তারপর বলতেছে বেশ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, মানে আরেকটু বেশি এরিয়া জুড়ে, সেটাকে কি বলতেছি? Epidemic. যেমন আফ্রিকার মধ্যে ইবিওলা ভাইরাস দেখা গেছিল আফ্রিকার জায়ারে নদীর তীরে। ইবিওলা হইলে কি হয়? সেল লাইসিস হয়ে যায়, মানে কোষ ফেটে যায়। তাহলে এই যে পশ্চিম আফ্রিকা, মানে দেখেন মধ্যপ্রাচ্য মানে সৌদি আরব সহ আশেপাশে যেসব কান্ট্রিগুলো আছে, সেটা কিন্তু এশিয়ার একটা বা দুইটা দেশ মাত্র, বা তিনটা দেশ। আর পশ্চিম আফ্রিকা মানে এই যে আফ্রিকা, আফ্রিকার পুরো পশ্চিমে, এখানে বেশ কয়েকটা দেশ আছে, তাহলে এটা কি এটার থেকে আরেকটু বেশি বিস্তীর্ণ না? তাহলে সংকীর্ণ এরিয়া মানে একটা বা দুইটা দেশের মধ্যে একটা রোগ দেখা গেছে, পাশাপাশি একটা বা দুইটা দেশের মধ্যে রোগ দেখা গেছে, সেটার নাম তাহলে সেই রোগটা মানে সেই কন্ডিশনটাকে আমরা কি বলবো? Endemic. কিন্তু একটা মহাদেশের একটা পার্টে একটা বিস্তীর্ণ এরিয়া জুড়ে, তখন সেটাকে আমরা কি বলবো? Epidemic. কিন্তু এইটা যদি বিশ্বের অধিকাংশ দেশ বা অঞ্চলে, যেমন ধরেন এই রোগটা পশ্চিম আফ্রিকাতেও দেখা দিছে, আবার অস্ট্রেলিয়ার এই পার্টেও দেখা দিছে, ইউরোপের এই পার্টেও দেখা দিছে, এইদিকে অনেক দেখা দিছে, তাহলে অনেকটা এরিয়া জুড়ে ছড়ে গেছে না? তাহলে সেটাকে আমরা কি বলবো? Pandemic. যেমন বোঝার চেষ্টা করেন, মার্স যে রোগটা সেটা শুধু সৌদি আরবের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা কি আফ্রিকাতে ছড়াইছে? সেটা কি ইউরোপে ছড়াইছে? ছড়ায় নাই। কিন্তু করোনা ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া সবাই ছড়াই, সব জায়গায় ছড়াইছে না? তাহলে Pandemic মানে হচ্ছে বৈশ্বিক মহামারী, যেটা একদম বিস্তীর্ণ এরিয়া, বিস্তীর্ণ এরিয়া না অ্যাকচুয়ালি কয়েকটা দেশ, মহাদেশ, অঞ্চল জুড়ে ছড়ায় যায়, সেটা কি অধিকাংশ দেশ ছড়ায় গেলে সেটা হচ্ছে Pandemic. আর একটা মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল বা মানে তাইলে একটা মহাদেশের একটা পার্ট, সেটা কি Epidemic. আর একটা মহাদেশের একটা বা দুইটা দেশের মধ্যে সেটা কি Endemic. আমি যদি বলি টোটাল গাজীপুর যদি পৃথিবী হয়, টোটাল গাজীপুরের মধ্যে যদি একটা রোগ ছড়ায় যায় তাহলে সেটা কি হবে? Pandemic. বা ধরেন শুধু টঙ্গী কলেজ গেট ছড়াইলো, তাহলে সেটা কি? Endemic. কিন্তু কলেজ গেট, তারপরে বনমালা,
টঙ্গী উপজেলা পুরোটা সরাইছে।
বা ধরেন টঙ্গী বাজার, গাজীপুরা, এইসব এরিয়ার মধ্যে, বাস্তোয়ারা, এই কয়েকটা এরিয়ার মধ্যে ছড়াই গেছে, তাহলে সেটা কি হবে? Epidemic. বুঝাইতে পারলাম?